আসসালামু আলাইকুম। রাজীব একটা গ্রামের দরিদ্র ঘরের একটা ছেলে। তার বাবা মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করতো। তার দোকানটা ছিল খুবই বর্তমান বাজার অনুযায়ী খুবই পুরাতন এবং দেখতে অতটা ভালো দেখা যেত না, ওইভাবে সাজানো ছিল না। তো বর্তমান বাজারে প্লাস্টিকের অনেক বেশি দাপট, কারণ সব কিছুই মানুষ থালা, বাসন, হাঁড়ি, কলস এগুলো সব এখন প্লাস্টিক এবং সিলভারের কিনতে বেশি মানুষ পছন্দ করে। তাই হাঁড়ির মাটির তৈরি জিনিসের মূল্য অনেকটা কমে যায়। এটা দেখে তার বাবা অনেকটা হতাশ হয়, রাজীবের বাবা অনেকটা হতাশ হয় যে চিন্তা করে আমার ছেলেকে এখন আমি কিভাবে পড়াশোনা করাবো, আমার তো অনেক সেল কম, আমি এটা এখন কি করতে পারি। তখন তার ছেলে ব্যাপারটা বুঝতে পারলো, মানে রাজীব ব্যাপারটা বুঝতে পারলো। রাজীব চিন্তা করলো যে আমি একটু বর্তমানের মতো চিন্তা করে দেখি এই প্রোডাক্টগুলাই নতুনভাবে সাজানো যায় কিনা। তখন রাজীব অনলাইনে বেশ কিছুদিন চেষ্টা করলো, দেখলো যে আসলে এই ধরনের প্রোডাক্টগুলা নিয়ে নতুনভাবে কিভাবে কাজ করা যায়। তখন সে ইউটিউবিং করলো এবং ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স কিনে ট্রেনিং করা শুরু করলো এবং সে অনুযায়ী সে digital marketing কোর্সটা খুব ভালোভাবে সম্পূর্ণ করলো। সম্পূর্ণ করার পরে একদিন সে তার বাবাকে বলল, বাবা আমি একটু নতুনভাবে তোমার এই দোকানটা সাজাতে চাই। তখন সে একটু খরচ করে ধার দেনা করে তার বাবাকে বলেও ধার দেনা করে সে দোকানটা সুন্দরভাবে সাজালো এবং যেই প্রোডাক্টগুলো আগের কোয়ালিটি ছিল সেই প্রোডাক্টগুলোকে তার বাবাকে বলল যে বাবা তুমি এইভাবে ভেবে বানাও, আমি তোমাকে ডিজাইন দিতেছি, সেই ডিজাইনগুলো ইউজ করে তুমি এই ডিজাইনের মতো করে বানাও। তখন তার বাবাও তার কথা শুনলো, শুনে সে চেষ্টা করলো ওই রকম ডিজাইন করে সেই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য এবং নতুন ডিজাইনের হাঁড়ি, পাতিল, গ্লাস, জগ এগুলো সে বানাতে থাকলো। এবং রাজীব তার ওয়েবসাইটে এবং ফেসবুক পেজ, ইউটিউবে এটা নিয়ে মার্কেটিং করা শুরু করলো। একটা পর্যায়ে খুব ভালো সাড়া পেল এবং দূর দূরান্ত থেকে মানুষ অনলাইনে অর্ডার করা শুরু করলো। বাজারে এখন ওই দোকান থেকে যতটা না সেল হচ্ছে, লোকাল মানুষজন যতটা না বেশি সেল করতেছে, তার চেয়ে বেশি সারা বাংলাদেশের মানুষ প্রথমে আশেপাশের ইউনিয়ন, তারপরে উপজেলা, জেলা, এমন করতে করতে সারা বাংলাদেশের মানুষই তার কাছ থেকে প্রোডাক্ট কেনা শুরু করলো এবং একটা পর্যায়ে বিদেশেও তার প্রোডাক্ট পরিচিতি লাভ করতে পারলো। এরপর দেখা যায় যে ইউরোপ, আমেরিকা থেকে তার প্রোডাক্টের জন্য অর্ডার আসে। এইভাবে 3 বছর পর সে একটা এক্সট্রা লেভেলে চলে গেল যে তার প্রোডাক্ট বিদেশেও এখন অনেক বেশি আকারে অর্ডার আসে। এভাবেই একটা মানুষ তার পুরাতন জিনিসকে নতুনভাবে উপস্থাপনা করে এবং নতুনভাবে সাজিয়ে সে আবার নতুন উদ্যমে শুরু করে সে একটা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পেরেছে এবং সে চেষ্টা চালিয়ে গেছে, হাল ছাড়ে নাই, যার কারণে সে সফল হয়েছে। তো নতুন জিনিস সবসময় যে নতুন জিনিসেই মার্কেটে আসলে সেটা অনেক বেশি চলবে, বিষয়টা এরকমও না। পুরান জিনিসও নতুনভাবে উপস্থাপন করে নতুন রূপে মানুষের মধ্যে ছড়িয়ে দিলে সেই জিনিসগুলো অনেক বেশি সফলতা এনে দিতে পারে এবং হাল ছাড়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, তাতেই সাফল্য অবশ্যই একদিন ধরা দেয়। ধন্যবাদ।